হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। রান্নাবান্না থেকে আমাদের রেহাই নাই, প্রতিদিনই কিন্তু আমাদের এই কাজটা করতে হয় এবং রান্নাঘরে আসতেই হয়। অনেক সময় ভাবি যে আজকে যদি একটু রান্নাবান্না বাদ থাকতো তাহলে অনেক ভালো লাগতো। আর মাঝে মধ্যে যদি কোথাও বেড়াতে যাই, সত্যি সেদিন একটু ফ্রি ফ্রি লাগে, কারণ আজকে তো রান্না করতে হবে না। এক সময় ছিল যে রান্নাটা একটা শখের জায়গা ছিল, আর এখন কিন্তু সেইটা আর নেই। অনেক ব্যস্ততার ভিতরে রান্না করতে এখন তেমন একটা ভালো লাগে না, যেহেতু প্রতিদিন একই কাজ করতে হয় এই জন্য। আবার যখন দুই দিন রান্না করব না, তখন আবার কিন্তু রান্নাঘরই আমাদের ডাকবে। তো আজকে এই যে তরকারি কথা বলতে বলতে হয়ে গেল। আর করলা দিয়ে ট্যাংরা মাছ এইভাবে যদি রান্না করেন ভেজে, মানে প্রথমে ভেজে নেবেন, একটু তিতাও লাগে না এবং রান্নাটা কিন্তু অতিরিক্ত সুন্দর হয়। আমি দেখেছি অনেকভাবে করে, তো এইভাবেই আমার কাছে মনে হয় বেস্ট। আর এই কয়দিন বাজার থেকে শুধু কচির লতি আনতিছে, কারণ এই তিনবার আনছে। এখন আসলে এগুলো তো আর ফেলে দেওয়া যায় না, একটু একটু করে প্রতিদিনই ভাবি যে এটা একটু রান্না করি, এটা এমনি ভালো লাগে, কিন্তু ওই যে আনছে আর এইটা তো ফ্রিজে থাকে, তো একটু একটু করে রান্না করি। তো চিংড়ি মাছ কিন্তু আমি একটু কুচি কুচি করে নিয়েছি, অল্প একটু রান্না করছি দেখেই তো বুঝতে পারছেন। আর একটু আবার ফ্রিজে রেখে দিছি, কারণ আমাদের ঘরে কিন্তু কচুর লতিটা কেউ পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি বিধায় ওর বাবা নিয়ে আসে। আর আমার বাচ্চাদের জন্য এই যে আমি পাঙ্গাসের আলু দিয়ে, মানে পাঙ্গাসের ঝোল আলু দিয়ে রান্না করছি, তো এইটা আমার বাচ্চারা হলে আর কিছু লাগে না। তো এক একজনের জন্য আলাদা রাঁধতে রাঁধতে আসলে শেষ। সবাই যদি একই খাবার খেত তাহলে কতই না ভালো হতো। আর আমার কাছে আলুর তরকারিটা কোনো দিনই পছন্দ হয় না, কোনো দিন বলতে ছোটোবেলায় পছন্দ হতো, এখন আসলে হয় না। আর এই যে আমি তরকারিটা নিয়ে নিচ্ছি, আর এই তরকারিটা যখন খেয়েছি মনে হচ্ছিল যে এইটা দিয়েই শুধু পুরোটা ভাত খাই, এত মজা হয়েছে। কারণ ওই যে ভেজে নিয়েছি এই কারণে মনে হয় একটু বেশি মজা হয়েছে। আর সব তরকারি একটু একটু নিয়ে নিছি, কারণ আমি তো এই কয়টাই ভাত খাবো, এর বেশি তো খাবো না।
এখন বিকাল হয়ে গেছে, আর কেউ বাসায় নেই। সানবি একটু ঘুরতে বের হয়েছে, আর এদিক থেকে সিজানও নাই, ও একটু খেলাধুলা করতে গেছে। আর আমি এই ফাঁকে পুরোটা ঘর গুছিয়ে নিয়েছি। আসলে ওরা যখন থাকে না একটু পরিপাটি থাকে, ওরা আসলে একটু অগোছানো হয়ে যায়, কিন্তু সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখার, কিন্তু সেইভাবে আসলে পারি না। কিন্তু এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে করতে এই একটা ব্যাপার কিন্তু খুব ভালো হয়েছে। কারণ সবসময় মনে হয় কি যে একটু গুছায় রাখি, গুছায় রাখতে ভালো লাগে, আর মনটাও কিন্তু অনেক ফ্রেশ লাগে। আসলে যাদের ভালো লাগবে তারা তো ভিডিওটি দেখবেন, আর যাদের ভালো লাগে না তাদের হয়তো আমি মনটা জয় এখনও করতে পারিনি, ভবিষ্যতে হয়তো করব। এক সময় দেখতে দেখতে আমার ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।